হে এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। এর আগের ভিডিওতে তো আমি বলেছি যে আমি বাবার বাড়িতে এসেছি, আর এটা হচ্ছে তার পরের দিনের সকালের ভিডিও। তো সকাল সকাল তো সব কাজকর্ম হয়ে গেছে। আমি যদিও সেরকম কোনো কাজই করিনি, মাই সব কিছু করেছে। আর এদিকে দেখো মা এখন চা বানাবে, ঠিক আছে, আর সঙ্গে হবে মুড়ি মাখা। তো বাবু বলছিল একটু ঝাল ঝাল করে মুড়িগুলো মাখাতে। তো এই যে দেখো ছাদের উপরে কিন্তু লঙ্কা গাছ লাগিয়েছে, তো এখান থেকেই লঙ্কা নিয়ে যেতে মা বলল যে কয়েকটা লঙ্কা তুলে নিয়ে আয়। তো এসে দেখি বাবু এখান থেকে না আগে থেকেই লঙ্কাগুলো ছিঁড়ছিল। তো দেখো কতগুলো গাছ লাগিয়েছে। তো গাছগুলোতে কিন্তু লঙ্কা হয়েছে, গাছ ভর্তি। ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনের থেকে বোঝা যাচ্ছিল। আজকে সারাদিন আমি কি করি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো কতগুলো লঙ্কা হয়েছে, তো এগুলো নিয়ে এখন নিচে যাচ্ছি। আর এদিকে তো ভাই এখনও ঘুম থেকে ওঠেনি, দরজাটা ভেতর থেকে আটকানো আছে। তো চলো এখন হবে মুড়ি মাখা, আর সঙ্গে থাকবে চা। আগে কি মুড়ি খাবে চা ছাড়া? তো এখন আমরা খাচ্ছি চা সকাল সকাল। মার কিন্তু খাওয়া হয়ে গেছে, আমি আর ঠাম্মা এখনো খাচ্ছি। আর এই যে দেখো ঠাম্মা চা খাচ্ছে। আর আমাদের বাড়িটা না খুব এলোমেলো, যেহেতু বাড়িটা ভাঙা হয়েছে, এখনও বাড়িটা কমপ্লিট হয়নি, আর একটা রুমেই সব কিছু রাখা হয়েছে সেই জন্য। আর দেখে তো বুঝতেই পারছো।
এই যে দেখো সোনা রাগ করেছে কেন বলো তো? ও চা খেতে চেয়েছে, ঠিক আছে। আমরা দেখলো আমরা আর কি সবাই বসে চা খাচ্ছিলাম, এবার ও চা খাবে। ওকে কিন্তু চা দেওয়া হয় না, কিন্তু এই যে মামা বাড়িতে আসছে, এবার ওর বায়না, আর আমি ওকে না বলেছি, এখানে এসে দাঁড়িয়ে আছে। তো চলো চলো, আসো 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 আসো, দিব, চলো চলো আসো, চলো চলো।
আর ওই যে ওদিকটা জেঠুদের ঘর, মানে উঠাচ্ছে এখনো। এটা হচ্ছে জেঠুদের বাড়ি বানাচ্ছে এই পাশে। চলো, ওর রাগ ভাঙানো হয়ে গেছে। আসো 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 আসো, আগে হাতটা ধরো একটু, প্লিজ প্লিজ।
না মানে না।
আচ্ছা, তোমরা কে কে এরকম ভাবে মামা বাড়িতে এসে রাগ করো? টমি,
টমি,
ওঠ ওঠ ওঠ।
এখন কিন্তু চলে এসেছি আমার ছোট জেঠুর ঘরে। আমার কিন্তু দুটো জেঠু, আর আমার বাবা হচ্ছে ভাইদের মধ্যে ছোট। তো তখন যে আমি ছাদের থেকে দেখিয়েছিলাম যে বাড়ি বানানো হচ্ছে জেঠুদের, তো এই জেঠুদেরই কিন্তু বাড়ি বানানো হচ্ছে। আর এদিকে না আমি এসে দেখি জেঠু বসে আর কি ছানা বানাচ্ছিল। আমাকে বলছিল যে একটু বস, আমি কি করে ছানা বানাই দেখ, আমার থেকে একটু শিখে নে। তো এরকম করে জেঠু আর কি মজা করছিল। আর জেঠু না সবসময়ই মজা করে, জেঠু কিন্তু খুব মজার মানুষ। তো যাই হোক, এদিকে দেখো জেঠুর কিন্তু ছানা বানানো হয়ে গেছে।
ডিপ ফ্রিজে আছে। হ্যাঁ। টমি, এই।
কে এসেছে বলো তো? উনি হচ্ছে আমার জামাইবাবু। তো জামাইবাবু এসেছে আমাদেরকে নিয়ে যেতে। এদিকে দেখো, এই যে ঠাম্মাও কিন্তু রেডি হয়ে গেছে। এখন চলে যাব শালবাড়ি। জামাইবাবু এসেছে আমাদেরকে নিয়ে যেতে, মানে ছদ্দির শ্বশুরবাড়িতে। তো চলো সেখানেই এখন যাচ্ছি। আর ছদ্দি এসেছিল প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেছিলো, মানে বাবার বাড়িতে এসেছিলো আর কি। তো সেই জন্য ও কিন্তু আমরা যেদিন এসেছি সেদিন রাত্রেবেলায় ও চলে গেছিলো, মানে সেই দিনই ওকে আর কি সকালবেলায় চলে যাওয়ার কথা ছিল।
আর সকালবেলায় তো আমরা চলে এসেছিলাম বাবার বাড়িতে, তো সেই জন্য কিন্তু আর দিদি সকালবেলায় বাড়ি যায়নি, ও কিন্তু রাত্রে চলে গেছিলো। তো ছদ্দির বাড়ি কিন্তু বাবার বাড়ি থেকে খুব একটা কাছেও না, আবার খুব একটা দূরেও না, ও যখন তখন ইচ্ছে হলেই চলে আসতে পারে। তো দিদি হচ্ছে আমার জেঠুর মেয়ে, মানে আমি যেই দিদির কথা বলছি ছদ্দির কথা।
কার বাড়ি যাচ্ছি? জামাইবাবুর বাড়ি যাচ্ছি না দিদির বাড়ি যাচ্ছি?
তো ওখানে গিয়ে কিন্তু তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
আর এই যে দেখো, নেমে পড়েছি একটা মিষ্টির দোকানে, এখান থেকে না কয়েকটা মিষ্টি নিয়ে নেব।
তো দেখো চলে এসেছি দিদির বাড়িতে। আর এদিকে দেখো একটা মন্দির, তো এটা হচ্ছে দিদিদেরই মন্দির। তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই, কারণ একটা ভিডিওতে সব কিছু দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য কিন্তু পরের ব্লগে থাকবে দিদির বাড়ির ফুল ভিডিও। তো চলো আজকের মতো এখানেই, টাটা।